এই দামসা ফকির 1001 টাকার লোভে নবাবকে ধরিয়ে দেয়। নবাব সিরাজউদ্দৌলার সমাধি, বাংলার শেষ স্বাধীন নবাব। এই যে ফলক দেওয়া কবরটি, এটাই হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার সমাধি। নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্রকারী হচ্ছে ওনার মাসি ঘসেটি বেগম। নবাব সিরাজউদ্দৌলার মা আমিনা বেগমের সমাধি। সিরাজের পরিবারের 17 জনকে খাবারে বিষ দিয়ে মেরে দিয়েছিল। এটা মীরজাফরের ছেলে মিরন করেছিল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, হাজারদুয়ারি ও ইমামবাড়া দেখার পর এই গঙ্গা পার হয়ে আমরা এখন যাচ্ছি নবাব সিরাজউদ্দৌলা ও তার পরিবারের সমাধি দেখতে। নবাব সিরাজউদ্দৌলার সমাধি দেখতে গেলে গঙ্গা পার হয়ে ওপারে খোশবাগ যেতে হবে। তো এই যে গঙ্গাটা আমরা পার হচ্ছি, দেখুন কত মনোরম দৃশ্য। কলকাতা বা তার আশপাশ থেকে যারা দেখছেন তারা জানবেন যে গঙ্গা, কলকাতায় যে হাওড়া ব্রিজ বা হুগলি ব্রিজ যেটা আছে সেই গঙ্গা। মুর্শিদাবাদে এই গঙ্গার নাম ভাগীরথী। তো যাই হোক, এই মনোরম দৃশ্য দিয়ে আমরা পার করে প্রায় ঘাটের কাছে পৌঁছে গেছি। তো ওপারে গিয়ে আমরা নবাব সিরাজউদ্দৌলার সমাধি দেখব। আপনারা যদি কেউ কখনো ঘুরতে আসেন মুর্শিদাবাদ, তো গঙ্গা পার হয়ে নবাব সিরাজউদ্দৌলার সমাধি যে স্থানে আছে খোশবাগ, এই খোশবাগ থেকে একবার ঘুরে যাবেন। খরচা খুব একটা বেশি হবে না, মাথা পিছু 30 থেকে 50 টাকার মধ্যে খরচা হয়ে যাবে। এই খোশবাগ থেকে একবার আপনারা ঘুরে যাবেন। আমার মেয়ে হাঁটতে ভয় করছে বাঁশের উপরে, ওর আম্মুকে ধরে ধরে হাঁটছে। প্রিয় দর্শক মণ্ডলী, অবশেষে পৌঁছে গেলাম ইতিহাসের এক স্তব্ধময় অধ্যায় খোশবাগ নবাব সিরাজউদ্দৌলার সমাধি। প্রিয় দর্শক, বোঝার সুবিধার্থে গাইড নিয়ে নিলাম।
জুতোগুলো খুলুন, খুলে দেবো বাবু, জুতোগুলো।
গাইডের আদেশ অনুসারে জুতো চপ্পল বাইরে খুলে ভিতরে প্রবেশ করলাম।
হ্যাঁ, জুতোগুলো রেখে দিন সবাই।
কি এগুলো কবরস্থান?
হ্যাঁ, এটা নবাব সিরাজউদ্দৌলার ফ্যামিলিদের সমাধি। দাঁড়ান, আমি বলে দিচ্ছি। এই জায়গাটির নাম হচ্ছে খোশবাগ। নবাব আলীবর্দী খাঁ সিরাজউদ্দৌলার নানা এই জায়গাটাকে প্রতিষ্ঠিত করেছিল। আর এই খোশবাগে আছে আপনার মোট 34 জনের কবর। আর এইখান থেকে শুরু হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার পুরো পরিবারের সমাধিগুলো। প্রথমের কবরটাই হচ্ছে নবাব আলীবর্দী খাঁর ওয়াইফ, ইনার নাম সারফুন্নেসা বেগম, মানে এটা সিরাজউদ্দৌলার নানির সমাধি। আসেন, চলে আসেন।
হ্যাঁ, সব কবর।
নবাব সিরাজউদ্দৌলার মাসি ঘসেটি বেগমের কবর। নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্রকারী হচ্ছে ওনার মাসি। কারণ নবাব সিরাজউদ্দৌলা যখন সিংহাসনে বসছিল তখন এই মাসি মানে ইংরেজদের সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ওদের সঙ্গে যুক্ত হয়েছিলেন। সঙ্গে জগৎ শেঠ মীরজাফর এরা সবাই মিলে নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। কিন্তু ইনি হচ্ছেন মেন ভূমিকায় ছিলেন ওনার মাসি ঘসেটি বেগম। নবাব সিরাজউদ্দৌলার মা আমিনা বেগমের সমাধি।
কবর।
আমিনা বেগম মারা গিয়েছেন সিরাজদৌল্লার মৃত্যুর পর না আগে?
সিরাজের মৃত্যুর পর। এরা দুই বোন সিরাজের মৃত্যুর পর মারা যায়, আর এদেরকে জলে ডুবিয়ে মারা হয়েছিল, সিরাজদৌল্লার মাকে এবং তার মাসিকে।
আম্মু, এখন সব কবর সব।
এই জায়গাটাতে আছে আপনার ছোট বড় মিলিয়ে মোট 17 জনের কবর। নবাব সিরাজউদ্দৌলাকে যখন মীরজাফরের ছেলে মিরন বন্দি করেন, এনারা 17 জন সবাই মীরজাফরের বাড়িতে নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে দেখা করতে গিয়েছিল। কিন্তু ওই সময় ব্রিটিশ সরকার বলল যে এরা নবাবের আত্মীয় স্বজন, ভবিষ্যতের উত্তরাধিকারী তারা, পরবর্তীকালে তারা সিংহাসনে দাবি দাবা করবে।
সব এদিকে আয়। এই সাইডে দাঁড়া, কোন।
তখন মীরজাফরের ছেলে মিরন তার কথা শুনে এনাদেরকে খাবারের জন্য ইনভাইট করে। ভালোবেসে কিছু খাবার দেওয়া হয়েছিল তাদেরকে, সেই খাবারে বিষ দেওয়া হয়েছিল। মানে এই সিরাজের পরিবারের 17 জনকে খাবারে বিষ দিয়ে মেরে দিয়েছিল। এটা মীরজাফরের ছেলে মিরন করেছিল।
প্রিয় দর্শক মণ্ডলী, এবার আমরা দেখব কুখ্যাত দানশা ফকিরের কবর, যে দানশা ফকির 1001 টাকার লোভে সিরাজউদ্দৌলাকে ধরিয়ে দিয়েছিল, তার কবর এবার আমরা দেখব।
গাছের নিচে ঘেরা কবরটি দেখছেন দানশা ফকিরের কবর।
আচ্ছা,
দানশা ফকির তখনকার দিনের উনি নৌকোর মাঝি ছিলেন। নবাব যখন ইংরেজদের সঙ্গে পলাশির যুদ্ধে হেরে যায়, তখন এই দানশা ফকিরের নৌকোতে করে নবাব সিরাজউদ্দৌলা ওনার ওয়াইফকে নিয়ে এবং তার মেয়ে জোহরাকে নিয়ে ছদ্মবেশ ধারণ করে পালিয়ে যাচ্ছিল। পায়ের জুতো পাল্টাতে পারেননি। ব্রিটিশ সরকার ঘোষণা করেছিল নবাবকে ধরিয়ে দিলে 1001 টাকা দেওয়া হবে। এই দানশা ফকির 1001 টাকার লোভে নবাবকে ধরিয়ে দেয়। পরে ব্রিটিশদের গুলিতে দানশা ফকির মারা যায়, কারণ একে প্ল্যানফুলি মার্ডার করে দেওয়া হয়েছিল। আজ তুমি সামান্য কিছু টাকার জন্য দেশের নবাবকে ধরিয়ে দিয়েছো, তার মানে তুমি নবাবের সঙ্গে বেইমানি করেছো। সুযোগ পেলে আমাদের সঙ্গে তো বেইমানি করতে পারে না। এই বলে দানশা ফকিরের তার বউ এবং তার ছেলেকে ওরা ডেকে প্ল্যান করে মার্ডার করে দিয়েছিল ইংরেজরা।
ওর বউ আর ওর ছেলে এখানে আছে।
হ্যাঁ, পুরো ফ্যামিলিকে মেরে। আর এখানে রয়েছে তিন বিশ্বস্ত বডিগার্ডদের সমাধি। মধ্যের কবরটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার বডিগার্ড, এনার নাম হচ্ছে গোলাম হোসেন। আব্দুল হোসেন, সাবদুল হোসেন দুই ভাই সিরাজউদ্দৌলার ওয়াইফ লুৎফার বডিগার্ড ছিল। মানে এরা তিনটে বডিগার্ড, বিশ্বস্ত লোকেরা, তিন বিশ্বস্ত বডিগার্ড নবাব সিরাজউদ্দৌলার সমাধি।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আনতুম লানা সালাফুন লাকুম তাবাউন ইনশাআল্লাহু বিকুম লালাহিকুন। ইয়া আল্লাহ।
নবাব সিরাজউদ্দৌলার সমাধি, বাংলার শেষ স্বাধীন নবাব। এই যে ফলক দেওয়া কবরটি, এটাই হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার সমাধি। মাত্র 23 বছর বয়সে মারা গেছিলেন আর খুবই কম সময় রাজত্ব করেছিল, মাত্র 1 বছর রাজত্ব করেছিল, 11 মাস 4 দিন।
14 মাস।
মীরজাফরের ছেলে মিরন তাকে নৃশংসভাবে মার্ডার করেছিল, মানে তার বডিকে কেটে টুকরো টুকরো করে দিয়ে হয়েছিল। ওনার পালিত ভাইয়ের সমাধি এটা। মির্জা মেহেদি এবং সিরাজউদ্দৌলার ওয়াইফ লুৎফুন্নেসা পাগল হয়ে মারা গেছিলেন। পাশে আলেয়া, আলেয়া হচ্ছে নর্তকী, ইংরেজদের কাছ থেকে কিছু খবর সংগ্রহ করত, বিশ্বস্ত আলেয়া, ভালো নাম মাধবী। এবং লুৎফার পাশে নবাব সিরাজউদ্দৌলার মেয়ের সমাধি উম্মেতি জোহরা।
না, পুত্র সন্তান ছিল না নবাব সিরাজউদ্দৌলার, একটাই মেয়ে সন্তান, তার সমাধি হচ্ছে এটা উম্মিতি জোহরা। 5 বছর বয়সে একে মেরে দিয়ে দেওয়া হয়েছিল, জলে ডুবিয়ে মেরে দিয়েছিল বাচ্চাটাকে।
আচ্ছা আচ্ছা।
নবাব আলীবর্দী খান সিরাজউদ্দৌলার নানা সমাধি, মানে সিরাজউদ্দৌলার দাদু আলীবর্দী খান 1740 সালে এই বাগানটাকে তৈরি করেছিলেন উনি, আর 1740 সালে বাংলার মসনদে বসেছিলেন। আলীবর্দী খান শেষ ইচ্ছে এটাই ছিল যে মারা গেলে তার সমাধি এখানে হয়, তাই কবরটা এখানে প্রথম হয়েছিল। শওকত জং বাহাদুরের সমাধি, পূর্ণিয়ার নবাব, ওনার ওয়াইফ মতি বেগম।
ওরা এখানে কিভাবে আসলেন?
ষড়যন্ত্রের সব যুক্ত ছিল মুর্শিদাবাদে মতিঝিল।
ও আচ্ছা,
আর মুর্শিদাবাদ এমন একটা চক্রব্যূহ তৈরি করেছিল ব্রিটিশ, কেউ বেরোতে পারেনি।
মানে এটাকে ব্রিটিশরাই মেরেছে তাহলে।
হ্যাঁ, সব ব্রিটিশরা। এদিকে দেখুন এই রাস্তাটাকে স্ট্রেট সোজা, মানে কে আসছে কে বেরোচ্ছে ওরা দেখতে পারতেন তখন। এই যে মসজিদে যখন নামাজ পড়তে যেতেন না, দিল্লির জামা মসজিদ, তারই অনুকরণে এই মসজিদ তৈরি করা হয়েছিল। আর তখনকার দিনে গর্তটাতে গোলাপ জল রাখতেন ওরা, নামাজ পড়তে গেলে হাত পা ধুয়ে অজু করে নামাজ পড়তে যেতেন। খোশবাগের মসজিদ মানে আলিবর্দী খাই তৈরি করেছিল এগুলা। মানে এটা কি বলতো, প্রথমত ফুলের বাগান ছিল, রোজ গার্ডেন, খুশবু বাগ, 108 রকম ফুলের চাষ করতেন।
এইখানে এখন নামাজ হয় না?
না, এখানে নামাজ হয় না। এককালীন
তাহলে ওই যে ওই বা সামনেটা লেখা আছে 108 কোন গোলাপ পাওয়া যায়, ওই গাছগুলো কই?
এই খোশবাগের মধ্যেই হতে এইটাই হচ্ছে ইতিহাস। এখন গভর্নমেন্ট টেক আপ করছে না, এখনো ভয় করবে কোনোদিন, আশা করি 108 রকম কি আর করতে পারে।
ও গাছগুলো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এটা নবাবী আমলে ছিল না, সিরাজের দাদু করেছিলেন এগুলো, সেই জন্যই তো আজকে ইতিহাসে লেখা আছে।
এই ঘেরাগুলো কে নবাবরাই করে গিয়েছিল না পরে কোনো সব?
সব নবাবদের বানানো, নবাব সিরাজউদ্দৌলার বানানো এই বাড়িটা। আর ফুলের বাগানটা তৈরি করেছিলেন।
উপরে কাঠের ছাদ, এটাই দেখলে বোঝা যায় যে নবাব আমলের ছাদ এগুলো।
এসব বাংলা ইটের দেখছেন না, সব মাটির গাঁথনি এগুলো, সব মেটার বলতে সুরকি, চুন সুরকির গাঁথনি এগুলো। বহু পুরনো ঘর এটা। আসুন নবাবী আমলের সামনে গেলে যদি যান তো না, এদিকে কিছু নেই, যাবেন তো একটু ঘুরে আসতে পারবেন।
আর তো কিছু আছে কি? চলো ঘুরে আসি।
এই জায়গাটা লুৎফা বেগম প্রদীপ জ্বালাতেন সিরাজউদ্দৌলার ওয়াইফ, মানে সিরাজউদ্দৌলার ওয়াইফ বেঁচে ছিল তো, এই ঘরটাকে আলোয় আলো করে রাখতো।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা
ওনার ওয়াইফ পাগল হয়ে গেছিল, বুঝতে পারলেন, পাগল হয়ে মারা গেছিল।
আচ্ছা।
ওকে মারেনি তো ইংরেজরা, পাগল হয়ে গেছিল, মারেনি ইংরেজরা ওকে।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।